আমরা যারা নামাজ পড়ি, যারা নতুন অবস্থায় নামাজ শিখতেছি বা নামাজ পড়া শুরু করছি, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজ কত প্রকার বা কি কি নামাজ, এই বিষয়গুলো আমরা জানি না। তো আজকের এই ভিডিওতে আমি নামাজের প্রাথমিক যে ধারণাগুলা, যা আমাদের সবারই জানা ফরজ, তো এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে জানাবো বা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নামাজের জন্য আপনাদের এই ভিডিওটা খুবই খুবই উপকার করবে ইনশাআল্লাহ। তো এখানে লেখা আছে যে নামাজ কত প্রকার ও কী কী। নামাজ প্রধানত চার প্রকার। এক হচ্ছে ফরজ নামাজ, দুই ওয়াজিব নামাজ, তিন হলো সুন্নত নামাজ, আর চার হচ্ছে নফল নামাজ। তো ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত এবং হচ্ছে নফল। সবার প্রথম হচ্ছে ফরজ, তারপর ওয়াজিব, তারপর সুন্নত, তারপর হচ্ছে নফল। তো এখন আমরা ফরজ নামাজ আবার দুই প্রকার এটা জানবো, যে ফরজে আইন আর হচ্ছে ফরজে কিফায়া। তো ফরজে আইনটা কি, আমরা এখানে একটু যাই, যে ফরজ নামাজ আবার দুই প্রকার, ফরজে আইন এবং ফরজে কিফায়া। তো ফরজে আইন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। এই নামাজ প্রত্যেক মুসলমানের জন্য পড়া অপরিহার্য বা ফরজ অথবা বাধ্যতামূলক। শুক্রবার জোহরের পরিবর্তে জুম্মার নামাজ পড়া অপরিহার্য। ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা এশার নামাজের সময়সূচির জন্য এই বইয়ের শেষে একটি নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার দেওয়া আছে, সেটা আমরা পরে দেখব। তো যাই হোক, আমরা এখানে বুঝলাম যে ফরজে আইন হচ্ছে পাঁচ ওয়াক্ত যে নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এবং শুক্রবারের নামাজ, অথবা শুক্রবারের নামাজ না পড়তে পারলে জোহরের নামাজ পড়ে নিতে হবে। তো এই নামাজগুলো আমাদের অবশ্যই পড়তে হবে, যা বাধ্যতামূলক। আর ফরজে কিফায়া হচ্ছে জানাজার জানাজার নামাজ। এই নামাজ কিছু সংখ্যক মুসলমান পড়ে নিলে সকল মুসলমানের পক্ষে আদায় হয়ে যাবে। এটা হচ্ছে জানাজা নামাজের কথা বলা হয়েছে। আর জানাজার নামাজটা কিন্তু ফরজের, মানে ফরজ নামাজ, আমরা হয়তো অনেকে জানতাম না। তো যাই হোক, এখন আমরা জানবো হচ্ছে ওয়াজিব নামাজ। ওয়াজিব নামাজ তিন প্রকার। এক হচ্ছে বেতের নামাজ, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আজহারের নামাজ। তাহলে তিন ধরনের নামাজ হচ্ছে ওয়াজিব। এক বেতের নামাজ হচ্ছে ওয়াজিব, বেতের নামাজ এবং ঈদুল ফিতরের মানে রমজান মাসের ঈদ এবং কোরবানির ঈদ, এই দুই ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব। তো ওয়াজিব নামাজ প্রত্যেক মুসলমানকে অবশ্যই পড়তে হবে, এটা ফরজের মতোই বাধ্যতামূলক পড়তে হবে। তারপর হচ্ছে সুন্নত নামাজসমূহ বা সুন্নত নামাজ হলো দুই প্রকার। এক হচ্ছে সুন্নতে মুআক্কাদা, দুই হচ্ছে সুন্নতে গায়রে মুআক্কাদা। এখানে সুন্নতে মুআক্কাদাটা কি আমরা একটু দেখি।
যে সুন্নতে মুআক্কাদা হচ্ছে ফজরের ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত, জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নত ও পরে দুই রাকাত সুন্নত, মাগরিবের ফরজের পরে দুই রাকাত সুন্নত এবং এশার ফরজের পরে দুই রাকাত সুন্নাত নামাজ। এভাবে দৈনিক বারো রাকাত নামাজ সুন্নতে মুআক্কাদা। এছাড়া রমজান মাসের বিশ রাকাত তারাবি নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এই নামাজ সময় প্রত্যেক মুসলমানের জন্য পড়া জরুরি। আমি আবার বলি, আমরা যে ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়ি সেটা, জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নত পড়ি এবং পরে দুই রাকাত সুন্নত পড়ি, এবং মাগরিবের ফরজের পরে দুই রাকাত সুন্নত পড়ি, এশার ফরজের পরে দুই রাকাত সুন্নত পড়ি। তো এই যে মোট বারো রাকাত সুন্নত হচ্ছে সুন্নত মুআক্কাদা। এই বারো রাকাত সুন্নত অবশ্যই পড়তে হবে, না পড়লে কিন্তু গুনাহ আছে, বুঝতে পারছেন? এই বারো রাকাত সুন্নত সবাইকে আদায় করতে হবে। এর মধ্যে আরও কিছু সুন্নত আছে যেগুলো এই যে সুন্নতে গয়র মুআক্কাদের মধ্যে আমরা যাব, যে আসর ও এশার ফরজ নামাজের আগে পড়া চার রাকাত সুন্নত নামাজ, এই নামাজগুলো সুন্নত গায়রে মুআক্কাদা। এই নামাজ সময় পড়লে অনেক সওয়াব আছে, এই নামাজ না পড়লে কোনো গুনাহ নেই। অর্থাৎ আমি বলে দেই যে আসরের আগে চার রাকাত সুন্নত আছে, মানে ফরজের আগে চার রাকাত সুন্নত আছে, তারপর হচ্ছে এশারের এশার নামাজের ফরজের নাম ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত আছে। এই দুই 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 আট রাকাত সুন্নত যদি আপনি পড়েন সওয়াব হবে, না পড়লে গুনাহ নেই। তো এই সুন্নতকে বলা হয় সুন্নতে গয়রে মুআক্কাদা। এইবার আসেন নফল নামাজ। নফল নামাজ হচ্ছে দশ প্রকার। এই নামাজ সমূহ পড়লে অনেক সওয়াব আছে। কিয়ামতের দিন ফরজ নামাজের ঘাটতি নফল নামাজ দ্বারা পূরণ করা হবে। তো অবশ্যই আমাদেরও বেশি বেশি নফল নামাজও পড়া উত্তম। এক, তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজটা কিন্তু নফল নামাজ, এটা দুই রাকাত দুই রাকাত চার রাকাত পড়তে পারেন, আরও বেশি পড়তে পারেন, সমস্যা নাই। সময়টা হচ্ছে এশার পরে ও সুবহে সাদেকের আগে, অর্থাৎ এশার নামাজের পর থেকে ফরজ নামাজ মানে ফজর নামাজের আগে এর মাঝখানে পড়বেন বা গভীর রাতে এ নামাজটা পড়তে হয়। এশরাকের নামাজ দুই দুই চার রাকাত পড়বেন। সূর্য উদয়ের তিরিশ মিনিট পর থেকে চাশতের নামাজের আগ পর্যন্ত আমরা এই নামাজটা পড়তে পারি। আর চাশতের নামাজ হচ্ছে চার রাকাত একসাথে পড়ব, মানে চার রাকাত একসাথে পড়বো। এখানে দুই রাকাত দুই রাকাত চার রাকাত পড়বো, এখানে দুই রাকাত দুই রাকাত চার রাকাত পড়বো, আলাদা আলাদা। আর চাশতের নামাজ চার রাকাত পড়বো একসাথে। এটা হলো এশরাকের পরে মধ্য মধ্য মধ্যাঙ্গের আগ পর্যন্ত আর কি আমরা এই চাশতের নামাজটা পড়ব। তো জোহর, মাগরিব ও এশার নামাজের সাথে নফল নামাজ, মানে জোহরের পরে সর্বশেষ দুই রাকাত সুন্নত আছে নফল, মাগরিবের সর্বশেষ দুই রাকাত সুন্নত আছে, সরি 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 জোহরের পরে মানে সুন্নতের পরে দুই রাকাত নামাজ পড়তে দুই রাকাত নফল পড়তে পারেন।
জোহর নামাজের সুন্নতের পর বা সব নামাজ শেষ করে দুই রাকাত নফল পড়বেন। মাগরিব নামাজের সুন্নতের পর দুই রাকাত নফল পড়বেন এবং এশার নামাজের সুন্নতের পর এবং বেতেরের পর দুই রাকাত নফল পড়বেন। তো এই নামাজ এই নামাজ পড়তে পারেন যে জোহর, মাগরিব ও এশার নামাজের সাথে পড়তে হবে, অর্থাৎ সব শেষ করে পড়তে হবে আর কি। আওয়াবিন নামাজ হচ্ছে দুই দুই দুই, মানে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত পড়তে হয়। এটা হচ্ছে মাগরিবের সুন্নত নামাজের পর পড়তে হয়। তারপর সালাতুল হাজত নামাজ দুই রাকাত পড়তে হয়। বিশেষ প্রয়োজন, বিপদ দেখা দিলে পড়তে হয়। যখন আপনার বিশেষ প্রয়োজন হবে বা বিপদে পড়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে এই নামাজ পড়ে বিপদ থেকে মুক্তি বা পানাহা চাইবেন। তাহিয়াতুল ওজুর নামাজ দুই রাকাত, উজু করে অন্য কোনো ইবাদত না করে প্রথমে এই নামাজ পড়তে হয়, মানে আপনি যে কোনো সময় পড়তে পারেন উজু করে। লাইলাতুল কদরের নামাজ, লাইলাতুল কদরের ছাব্বিশে রমজানের রাতে এই নামাজ পড়তে হয়, অথবা আপনারা একুশ রোজা, তেইশ রোজা, মানে এরকম বুঝতেই পারছেন, বেজোড় সংখ্যাগুলোতে নামাজ পড়তে পারেন। সালাতুত তসবিহ নামাজ চার রাকাত পড়বেন এবং ইস্তেখারা ইস্তেখারার নামাজও দুই রাকাত পড়বেন।